আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। তো আমরা ইতোপূর্বে আমাদের ক্লাস লেকচারের মধ্যে বাংলার ইতিহাস, বাংলাদেশের ইতিহাসে প্রাচীন যুগ থেকে নিয়ে ব্রিটিশ শাসন পর্যন্ত পুরোটাই প্রায় তুলে ধরেছি। আজকে আমরা আলোচনা করব ঔপনিবেশিক শাসন বা পাকিস্তান আমলে বাংলাদেশ নিয়ে। প্রথমে একটা কথা বলে রাখি, যদি বলা হয় বাংলাদেশ কোন দেশ থেকে স্বাধীন হয়েছে, অপশনের মধ্যে যদি ইংল্যান্ড বা পাকিস্তান দুটোই থাকে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই পাকিস্তান লিখতে হবে, কারণ ইংল্যান্ড থেকে স্বাধীন হয় পাকিস্তান আর পাকিস্তান থেকে স্বাধীন হয় বাংলাদেশ। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা আলোচনা শুরু করি আমাদের সেই পাকিস্তান আমলে বাংলাদেশ, যেটা হচ্ছে 1947 সাল থেকে নিয়ে 1971 সাল পর্যন্ত। তো প্রথমেই দেখি পাকিস্তান নিয়ে প্রেক্ষাপট নিয়ে। 1947 সালের 18 জুলাই ব্রিটিশ ভারতে ভারত স্বাধীনতা আইন পাশ হয়। কারণ আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম ভারত ছাড় আন্দোলনের ফলে ব্রিটিশরা চাপে পড়ে পরবর্তী ভারত স্বাধীনতা আইন পাশ করতে হয়। ফলে 14ই আগস্ট পাকিস্তান এবং 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। এখন দেখুন, এই স্বাধীনতাগুলো কিন্তু চুক্তির মাধ্যমে হয়, কোনোটাই কিন্তু যুদ্ধের মাধ্যমে হয়নি। দেশ বিভাগের সময় সিলেট জেলাকে পূর্ববঙ্গের সাথে, কারণ এটাকে বলা হয় জাতিতাত্ত্বিক রাষ্ট্র শুরু হয়, সিলেট জেলাকে পূর্ববঙ্গের সাথে স্থাপন করা হয় এবং ত্রিপুরা রাজ্যের সাথে আসামের সংযোগ স্থাপনের জন্য সিলেটের করিমগঞ্জ মহকুমা এই জিনিসটা ভারতকে ছেড়ে দেওয়া হয়। দেখুন, সিলেট জেলা কার সাথে থাকবে এটা নিয়ে কিন্তু মানে নির্বাচনও হয়। মাওলানা vasani সেখানে সিলেটকে পাকিস্তানের সাথে থাকার জন্য জোর প্রচারণা চালান। তো সিলেট সেটা পূর্ববঙ্গ এবং সিলেটের করিমগঞ্জ মহকুমা সেটা ভারতকে ছেড়ে দেওয়া হয়। এই পাকিস্তান আমলের ঘটনাগুলো একটু অন্যভাবে সাজিয়ে দেখি আমরা। 1947 সাল থেকে নিয়ে 1971 সাল পর্যন্ত পর্যায়ক্রমে ঘটনাগুলো আমরা এখানে আলোচনা করব। তো প্রথমে দেখি 1947 সাল 14ই আগস্ট প্রথম জাতিতাত্ত্বিক রাষ্ট্র। জাতিতাত্ত্বিক রাষ্ট্রের মানে হচ্ছে যে কোনো জাতি বা ধর্মের ভিত্তিতে সৃষ্টি রাষ্ট্র। তো পাকিস্তানটাই ছিল হচ্ছে প্রথম জাতিতাত্ত্বিক রাষ্ট্র। তো স্বাধীনতা লাভ, গভর্নর জেনারেল ছিল মোহাম্মদ আলী jinnah, প্রধানমন্ত্রী লিয়াকত আলী খাঁ ও পূর্ব বাংলার তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন। 15ই আগস্ট ভারত স্বাধীনতা, গভর্নর জেনারেল মাউন্টব্যাটেন, প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু আর প্রেসিডেন্ট রাজেন্দ্রলাল প্রসাদ। মহাত্মা গান্ধী উনি ভারতের পক্ষে কাজ করলেও উনি কখনো কোনো রাজনৈতিক পদে অধিষ্ঠিত ছিলেন না। আচ্ছা, 2রা ডিসেম্বর 47 সালের দেখুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আবুল কাশেম কর্তৃক তমুদ্দুন মজলিস একটা গঠিত হয়। এই সংগঠনের উদ্যোগে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। এই তমুদ্দুন মজলিসটা কিন্তু ভাষা আন্দোলনের ক্ষেত্রে অনেক অবদান রাখে, সেটা আমরা দেখব। তারপর দেখুন 1948 সালের 23শে ফেব্রুয়ারি করাচিতে পাকিস্তানের প্রথম গণপরিষদ অধিবেশন ঘটে। 11ই মার্চ ভাষার দাবিতে সব শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মঘট চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। 21শে মার্চ রেসকোর্স ময়দানে jinnah ঘোষণা দেন উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। 1949 সালের 23শে জুন এখন কি হয় দেখুন, এই নারায়ণগঞ্জের শ্রমিক সম্মেলনে আওয়ামী লীগ মুসলিম লীগ, আওয়ামী মুসলিম লীগ গঠন হয়। দেখছেন নিশ্চয়ই যে নারায়ণগঞ্জের শ্রমিক সম্মেলনে আওয়ামী মুসলিম লীগ গঠিত হয়। পূর্ব বাংলায় এটাই ছিল প্রথম বিরোধী দল, অর্থাৎ মুসলিম লীগের বিপরীতে এটাই ছিল হচ্ছে ইয়ালক, মানে পাকিস্তান মুসলিম লীগ, এটা ছিল হচ্ছে আপনার পূর্ব পশ্চিম পাকিস্তানের, আর পূর্ব পাকিস্তানে গঠিত হয় আওয়ামী মুসলিম লীগ। 1950 সালে প্রজাস্বত্ব আইনের মাধ্যমে চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা ও পূর্ব বাংলায় জমিদারি প্রথা বিলুপ্ত হয়। কে বিলুপ্ত করেন? শেরে বাংলা। আবারও বলতেছি, পূর্ব বাংলায় জমিদারি প্রথা এটা বিলুপ্ত করে কে? শেরে বাংলা 1950 সালে। 1952 সালে ভাষা আন্দোলন, সেটা নিয়ে আমরা আলোচনা করব। 1953 সালে যুক্তফ্রন্ট গঠন, এটা নিয়েও আমরা বিস্তারিত আলোচনা করব। 1954 সালে যুক্তফ্রন্টের বিজয় হয়, 237টি আসনের মধ্যে যুক্তফ্রন্ট 223টি আসন পায়। যুক্তফ্রন্টের মোট দফা ছিল 21টি, তার মধ্যে প্রথম দফা ছিল হচ্ছে বাংলাকে রাষ্ট্রভাষা করা। 1956 সালে ইস্কান্দর মির্জা পাকিস্তানি ইসলামী প্রজাতন্ত্রের মাধ্যমে প্রথম প্রেসিডেন্ট হন। অর্থাৎ এই যুক্তফ্রন্ট নির্বাচনে জয়লাভ করার পরও মাত্র 2 মাসের মাথায় যুক্তফ্রন্ট সরকারকে পাকিস্তান ভেঙে দেয়। আমরা বিস্তারিত আলোচনা করব পরে। পাকিস্তানের প্রথম সংবিধান রচনা হয় 1956 সালে, আর এই সংবিধানের 214 নম্বর অনুচ্ছেদে বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসাবে ঘোষণা দেওয়া হয়। 1952 সালের আন্দোলনে আমাদের দাবি ছিল বাংলাকে রাষ্ট্রভাষা করা, সেটা 1956 সালে এসে স্বীকৃতি পায়। তো আইয়ুব খান ক্ষমতারোহণ করেন। দেখুন এই 1960 সালে কি হয়, মৌলিক গণতন্ত্র চালু আইয়ুব খানের। এই মৌলিক গণতন্ত্রটা কি মানে হচ্ছে, মানে 80,000 কর্মী ছিল, তারাই শুধু ভোট দিতে পারবে, অন্যরা কেউ ভোট দিতে পারবে না। সর্বজনীন যে ভোটাধিকার ছিল সেটা হরণ করা হয়। 1961 সাল মুসলিম পারিবারিক আইন চালু হয়। 1962 পাকিস্তানের দ্বিতীয় সংবিধান প্রবর্তিত। 1965 kashmir কে কেন্দ্র করে ভারত পাকিস্তান দ্বিতীয় যুদ্ধ সংগঠিত হয়। আর এই যুদ্ধের মধ্যে কিন্তু বাঙালিরা অনেক বীরত্বসূচক অবদান রাখে। 1966 সালে 6 দফা, যেটাকে বলা হয় বাঙালির ম্যাগনা কার্টা, এই দাবিটা উত্থাপন করা হয়। অন্যদিকে ইন্দিরা গান্ধী বাংলায় আসেন। আর এই ইন্দিরা গান্ধীকে কিন্তু আমাদের স্বাধীনতার সর্বোচ্চ পুরস্কার, এই স্বাধীনতা পুরস্কার দেওয়া হয় তার পুত্রবধূ সোনিয়া গান্ধীর হাতে। আগরতলা ষড়যন্ত্র মামলা 1968 সালে। 1969 সালে আইয়ুব খানের বিরুদ্ধে ছাত্র সমাজের 11 দফা আন্দোলন শুরু এবং ফলশ্রুতিতে আইয়ুব খানকে কিন্তু ক্ষমতা ছাড়তে হয়। আর 1970 সালে জাতীয় প্রাদেশিক নির্বাচন হয়। আওয়ামী লীগ 169টা সিটের মধ্যে 167টা সিটই পায়। আর বাংলাদেশে একটা প্রলয়ঙ্কারী ভূমিকম্প হয়, ভয়াবহ ঘূর্ণিঝড় হয়। প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ এতগুলো সিট পাওয়ার কারণ কি? আসলে 1970 সালে এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলায় কিন্তু প্রথম প্রচুর পরিমাণে মানবিক বিপর্যয় নেমে আসে, কিন্তু পাকিস্তানিরা, পশ্চিম পাকিস্তানিরা কিন্তু আমাদেরকে ওইরকমভাবে হেল্প করে নাই, যার ফলশ্রুতিতে আমরা কিন্তু পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে যে ক্ষোভটা, এটা নির্বাচনে প্রকাশ করি। বেসিক কিছু ইনফরমেশন আমরা দেখি। আওয়ামী মুসলিম লীগ গঠন 1949 সালের 23শে জুন পুরান ঢাকার গোপীবাগের রোজ গার্ডেনের এক সম্মেলনে এই সংগঠনটি প্রতিষ্ঠিত হয়। 1955 সালের 21 থেকে 23শে অক্টোবর ঢাকার রূপমহল সিনেমা হলে অনুষ্ঠিত সম্মেলনে মুসলিম শব্দটা বাদ দেওয়া হয় অসাম্প্রদায়িক হওয়ার জন্য।
আর প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলেন আব্দুল হামিদ খান vasani, সাধারণ সম্পাদক শামসুল হক, শেখ মুজিবুর রহমান যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। আর এই শেখ মুজিবুর রহমান এই আওয়ামী লীগের সভাপতি অর্জন করেন 1966 সালে, ওই আপনার 6 দফা প্রস্তাবের মাধ্যমে। যুক্তফ্রন্ট গঠন 1954 সালের নির্বাচন। যুক্তফ্রন্ট নির্বাচনের পূর্বে পাকিস্তান মুসলিম লীগকে শিক্ষা দেওয়ার জন্য 1953 সালের 4 ডিসেম্বর যুক্তফ্রন্ট গঠন হয়। কিন্তু 1953 সালে 4 ডিসেম্বর কয়েকটা দল মিলে যুক্তফ্রন্ট গঠন হয়। এই চারটা দল কি কি দেখেন, চারটা দল মিলে আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নেজামি ইসলাম পার্টি, বামপন্থী গণতান্ত্রিক দল। ওই সময় কিন্তু নেজামি ইসলাম কিন্তু বাংলাদেশের পক্ষে কাজ করছিল, যদিও স্বাধীনতার বিপক্ষে তারা কাজ করে। যাই হোক, নির্বাচনে যুক্তফ্রন্টের প্রতীক ছিল নৌকা। আর 21 দফা কর্মসূচি নিয়ে যুক্তফ্রন্ট এগিয়ে যায়। 21 দফার প্রথম দফা ছিল হচ্ছে বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষায় স্বীকৃতি করা, আর শেরে বাংলার নেতৃত্বে যুক্তফ্রন্টটা গঠিত হয়। এবং দেখুন 1954 সালের 11ই মার্চ পূর্ব পাকিস্তান প্রাদেশিক নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে যুক্তফ্রন্ট 223টি আসন পায়, কিন্তু পাকিস্তান সরকার তাদেরকে ক্ষমতা না দিয়ে মাত্র 56 দিনের মাথায় যুক্তফ্রন্ট সরকার ভেঙে দেওয়া হয়। অন্যদিকে শেখ মুজিবুর রহমান এই যুক্তফ্রন্টের কৃষি, বন, সমবায় ও পল্লী মন্ত্রী হিসাবে নিযুক্ত হন। তাহলে দেখুন যুক্তফ্রন্টের বয়স ছিল কিন্তু মাত্র 56 দিন। 1956 সাল পাকিস্তানের প্রথম শাসনতন্ত্র প্রণয়ন করে 1956 সালে। এই শাসনতন্ত্রের মাধ্যমে পাকিস্তান ইসলামী প্রজাতন্ত্র নাম ধারণ করে। পাকিস্তান স্বাধীন হয় 1947 সালে। এই প্রায় 9 বছর লাগে হচ্ছে তাদের সংবিধান বের করতে, 9 বছর। তো দেখুন এই পশ্চিমাঞ্চলীয় প্রদেশকে একত্রিত করে পশ্চিম পাকিস্তান নামকরণ করা হয়। তাহলে পাকিস্তানের পশ্চিম অংশ, এই যে পশ্চিম পাকিস্তান নামকরণ, সেটা করা হয় কখন? 1956 সালে। পাকিস্তান ইসলামী প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট নির্বাচিত হয় ইস্কান্দর মির্জা। 1957 সালে কাগমারিতে একটা সম্মেলন হয় আওয়ামী লীগের তত্ত্বাবধানে। এটা কাগমারির সম্মেলন হিসাবে পরিচিত। এই সম্মেলনের সভাপতি ছিল মাওলানা vasani। তিনি সেখানে হুঁশিয়ার দিয়ে বলেন, যদি পূর্ব পাকিস্তানের উপর শোষণ অব্যাহত থাকে তাহলে পশ্চিম পাকিস্তানকে তিনি আসসালামু আলাইকুম জানাবে। এইটা কিন্তু এই যে পাকিস্তানের বিরোধিতা করার একটা পার্ট, মানে পাকিস্তানকে আসসালামু আলাইকুম জানানো মানে কি তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, কারণ পাকিস্তান সৃষ্টির পিছনে কিন্তু বাঙালিদের অবদান অনেক। তো তারা যখন আমাদের উপর অত্যাচার শুরু করেছে তখন কিন্তু আমাদের মধ্যে ক্ষোভটা জাগা শুরু করেছে। 1957 সালের মাওলানা vasani আওয়ামী লীগ ত্যাগ করে ন্যাপ গঠন করেন। আর এই সম্মেলনে, এই কাগমারির সম্মেলনে তাকে কি ভাষাঞ্চর থেকে vasani উপাধি দেওয়া হয়। 1958 সাল আইয়ুব খান 1958 সালে কি করে দেখেন, ইস্কান্দর মির্জা করে কি আইয়ুব খানকে সামরিক শাসককর্তা নিয়োগ করেন। কিন্তু এই আইয়ুব খান মাত্র 20 দিনের মাথায় ইস্কান্দর মির্জাকে ক্ষমতাচ্যুত করে ও দেশ থেকে ত্যাগ করতে বাধ্য করে। 1958 সালের 27শে অক্টোবর আইয়ুব খান নিজেকে পাকিস্তানের স্বনির্বাচিত প্রেসিডেন্ট মানে সামরিক শাসন বলে ঘোষণা করে। 1962 সালে পাকিস্তানের দ্বিতীয় শাসনতন্ত্র রচিত হয়। এই সংবিধানে পাকিস্তানকে একটি ইসলামী প্রজাতন্ত্র হিসাবে ঘোষণা করা হয় এবং সংসদীয় গণতন্ত্রের পরিবর্তে রাষ্ট্রপতি শাসিত সরকার শুরু হয়।
রাষ্ট্রপতি শাসিত সরকার। আর পাকিস্তানের রাজধানী করাচি থেকে ইসলামাবাদে স্থানান্তর করা হয়। 1962 সালের 17 সেপ্টেম্বর কি গণতান্ত্রিক শিক্ষার দাবিতে কি করে এই শিক্ষা হামদুর রহমান শিক্ষা কমিশনের বিরুদ্ধে প্রতিবাদ জানানো হয়। তো এইটাই ছিল আইয়ুব খানের বিরুদ্ধে প্রথম অভ্যুত্থান। দেখুন, আইয়ুব খানের বিরুদ্ধে প্রথম অভ্যুত্থান এটা হয় এই 1962 সালে শিক্ষা আন্দোলনের মাধ্যমে আইয়ুব খানের বিরুদ্ধে প্রথম আন্দোলন শুরু হয় আমাদের। এবার দেখুন 1965 সালে নির্বাচন, আইয়ুব খান 1958 সালে নির্বাচন হওয়ার পর তো সে তো নির্বাচন ছাড়াই ক্ষমতায় আসছে, এই জন্য একটা নামমাত্র নির্বাচন দেওয়া হয় 1965 সালে। তো 1965 সালে যখন নির্বাচন হয় তার বিরোধী পক্ষ ছিল হচ্ছে ফাতেমা jinnah, আর তার এখানে কয়েকটা দল মিলে একটা দল গঠিত যার নাম হচ্ছে কপ, মানে কম্বাইন্ড অপোজিশন পার্টি। কিন্তু নির্বাচনে আইয়ুব খান বিজয়ী হয়, আইয়ুব খান নিজের ক্ষমতা বলে সে বিজয় ইয়া করে। 1965 সালে পাকিস্তান এবং ভারত যুদ্ধ হয়। এই যুদ্ধ সেপ্টেম্বর মাসে অবনতি হয়। 6 সেপ্টেম্বর শুরু হয় পাকিস্তান ভারত যুদ্ধ। 17 দিন ব্যাপী এই যুদ্ধে বাঙালি সৈন্যরা অসম্ভব সাহসিকতা দেখায়। আপনি খালেদ মোশাররফ, জিয়াউর রহমান, ওনারা কিন্তু এই যুদ্ধে সাংঘাতিক পরিমাণে কিন্তু পারফর্ম দেখায়, যার ফলশ্রুতিতে কিন্তু আমরা 6 দফা দাবি করতে পেরেছিলাম। অথবা জাতিসংঘের হস্তক্ষেপে উভয় পক্ষ যুদ্ধ বিরতি দেয়। তারপর দেখুন এই 6 দফা, মোট তিনবার 6 দফা ঘোষণা করা হয়। আনুষ্ঠানিকভাবে শেখ মুজিব ঘোষণা করেন হচ্ছে 23শে মার্চ 1966 সাল লাহোরে। দেখুন 23শে মার্চ 1966। 6 দফা রচিত হয় লাহোর প্রস্তাবের ভিত্তিতে। আপনারা আমাদের আগের ভিডিওতে নিশ্চয়ই লাহোর প্রস্তাব নিয়ে পড়েছেন। একে বলা হয় বাঙালির ম্যাগনাকাটা। এখন এই ম্যাগনাকাটা ওয়ার্ডটা কি দেখুন, ম্যাগনাকাটা হচ্ছে ইংল্যান্ডের একটা রাজার সাথে মানে জনগণের একটা চুক্তি। 6 দফার প্রথম দফা ছিল হচ্ছে পূর্ব পাকিস্তানের স্বায়ত্ত শাসন, আর 6 দফা দিবস হচ্ছে 7ই জুন। আগরতলায় দেখুন 6 দফা যখন করে, এই 6 দফার মধ্যে একটা দফা ছিল হচ্ছে আপনার পূর্ব পাকিস্তানে মিলিশিয়া গঠন। এটার কারণটা ছিল হচ্ছে ভারত পাকিস্তান যখন যুদ্ধ হয় তখন এই আমাদের পূর্ব পাকিস্তান কিন্তু অরক্ষিত ছিল। যদি ভারত আমাদেরকে অ্যাটাক করতো আমরা কিন্তু পুরাই শেষ। এই জন্য 1966 সালের 6 দফায় বলা হয় পূর্ব পাকিস্তানে যেন একটা সরকারি আধা সরকারি মিলিশিয়া গঠন হয়, কিন্তু পাকিস্তান সরকার এটা হইতে দেয় নাই বা দাবি মেনে নেয় নাই, বরঞ্চ দাবি না মেনে নিয়ে আগরতলা ষড়যন্ত্র মামলা করে। অনেক বইয়ের মধ্যে আছে এই মামলা আসলে এই ষড়যন্ত্রটা হয়েছিল। যাই হোক, সেটা ইতিহাসের বিষয়, আমি আরও ডিপলি আলোচনা করব না। 1968 সালে শেখ মুজিবকে প্রধান আসামি করে 35 জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা, আগরতলা ষড়যন্ত্র মামলা হয়। আর এই মামলার প্রধান বিচারপতি ছিল কি এস এ রহমানের নেতৃত্বে এই মামলা শুরু হয়। মামলা শুরু হলে কি পূর্ব বাংলায় উত্তেজনা সৃষ্টি হয়, কারণ শেখ মুজিবুর রহমান ওই সময় কি মানে অনেক জননন্দিত নেতা। সে শেখ মুজিবের পক্ষে মামলা পরিচালনা করেন টমাস উইলিয়ামসন। সেটা কোথায়? এই মামলাটা পরিচালিত হয় হচ্ছে এই কুর্মিটোলা সেনানিবাসে, যার এই মামলার আসামি সার্জেন্ট জহুরুল হককে হত্যা করা হয়। এর নামে কিন্তু ঢাকা ভার্সিটির হল আছে, জহুরুল হক হল। 1969 সালে 22শে ফেব্রুয়ারি মামলা প্রত্যাহার করা হয়। আর এই আগরতলা ষড়যন্ত্র মামলা সম্পর্কিত স্থান বিজয় কেতন, স্মৃতি বিজড়িত স্থান বিজয় কেতন।
আর এই আগরতলা ষড়যন্ত্র মামলা ফাঁস করে দেন হচ্ছে আমির হোসেন নামে একজন লোক। তারপর দেখুন 1969 সালে গণ অভ্যুত্থান। 1969 সালে পাকিস্তান ছাত্রলীগ ও ছাত্র ইউনিয়ন এই দুইটা দল মিলে কি করে 11 দফা কর্মসূচি দেয়, যার মধ্যে 6 দফাও কিন্তু অন্তর্ভুক্ত ছিল। আওয়ামী লীগের 6 দফা এর অন্তর্ভুক্ত ছিল 11 দফার মধ্যে। আইয়ুব খানের বিরুদ্ধে সম্মিলিত সংগ্রাম করে। এর প্রেক্ষিতে 20 জানুয়ারি ছাত্রনেতা আসাদ পুলিশের গুলিতে নিহত হন। আর এই 20 ফেব্রুয়ারি বলা হয় আসাদ দিবস। গণ অভ্যুত্থানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শামসুজ্জোহাকে হত্যা করা হয়। তারপর দেখুন শেখ মুজিবকে bangabandu উপাধি দেন হচ্ছে তোফায়েল আহমদ, আর শেখ মুজিবকে জাতির জনক উপাধি দেন হচ্ছে আসম আব্দুর রব। bangabandu উপাধি দেওয়া হয় হচ্ছে 1969 সালে, আর এই উপাধিটা দেওয়া হয় 1971 সালে, যেটা আপনারা আমাদের মুক্তিযুদ্ধের ভিডিওটা দেখলে পাবেন। আর স্বাধীনতার পূর্বে বাংলাদেশের জেলা ছিল 19টি। তারপর দেখুন এই ভাষা আন্দোলন নিয়ে জাস্ট লাস্ট একটা ফিনিশিং। ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম সংগঠন ছিল হচ্ছে তমদ্দুন মজলিস, আর এটার প্রতিষ্ঠাতা ছিল হচ্ছে আবুল কাসেম। সেপ্টেম্বর মাসে এটা করা হয় 1947 সালের। ভাষা আন্দোলনের প্রেক্ষিতে প্রথম পুস্তিকা পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু, আর লেখক ছিলেন হচ্ছে অধ্যাপক আবুল কাসেম, কাজী মোতাহার হোসেন ও আবুল মনসুর আহমেদ, যিনি একটা বই লিখেছেন কিন্তু আমার দেখা রাজনীতির 50 বছর, এই আবুল মনসুর আহমেদ। তারপর দেখেন তৎকালীন বাংলা ভাষাভাষীদের সংখ্যা ছিল 56% ছিল বাংলা, আর উর্দু ছিল মাত্র 6%। তারপরও পাকিস্তান শাসক গোষ্ঠীর ভাষা হওয়ার কারণে উর্দুকে রাষ্ট্রভাষা করা হয়। তারপর দেখুন লিয়াকত আলী খান 26শে জানুয়ারি 1952 সালে ঘোষণা করে উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। এই লিয়াকত আলী খান কিন্তু হচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিল। ভাষা আন্দোলনে মোট মারা যায় 8 জন। এর মধ্যে এই দেখুন রফিক ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়, মানে ওই সময় জগন্নাথ কলেজের স্টুডেন্ট, আর ঢাকা ভার্সিটির স্টুডেন্ট ছিল হচ্ছে আবুল বরকত। আর সর্বকনিষ্ঠ মারা যায় হচ্ছে ওহিউল্লাহ নামে একজন শিশু, যার বয়স মাত্র 9 বছর ধারণা করা হয়। ভাষা আন্দোলন নিহতদের স্মরণে যে ভাস্কর্য নির্মিত হয় সেটা হচ্ছে মোদের গরব, এটা বাংলা একাডেমিতে আছে, অখিল পাল এটা নির্মাণ করেন। আর ভাষা আন্দোলনকারী তৎকালীন পূর্ব বাংলার ভাষা আন্দোলনের সময় তৎকালীন পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন হচ্ছে নুরুল আমিন। আপনারা যদি এই অসমাপ্ত আত্মজীবনী পড়েন তাহলে সেখানে দেখবেন শেখ মুজিবুর রহমান নুরুল আমিনের অদূরদর্শিতার কারণে আফসোস করেছিলেন। আচ্ছা, এরপর দেখি ভাষা আন্দোলন নিয়ে আরেকটু কথা, সেটা হচ্ছে শহীদ মিনার। শহীদ মিনার নিয়ে দেখুন, প্রথম শহীদ মিনার আসলে কোথায় হয়? শহীদ মিনার, প্রথম শহীদ মিনার মানে 1952 সালে এই হত্যাকাণ্ডের পরে কিন্তু একটা শহীদ মিনার সংগঠিত হয়, বানানো হয়। যে 1952 সালে 23শে ফেব্রুয়ারি নির্মাণ করা হয়। 24শে ফেব্রুয়ারি শহীদ শফিউরের পিতা মৌলভী মাহবুবুর রহমান এটা উদ্বোধন করেন। আর শহীদ মিনারের নকশাকরণ হচ্ছে ওই শহীদ মিনারের নকশাকরণ হচ্ছে ডাক্তার বদরুল আলম ও সাইদ হায়দার। কিন্তু 24শে ফেব্রুয়ারি এই শহীদ মিনারটা ভেঙে দেওয়া হয়। এবারে বর্তমান শহীদ মিনার যেটা অবস্থান হচ্ছে ঢাকা মেডিকেল কলেজের পাশে, উদ্বোধন হচ্ছে 21শে ফেব্রুয়ারি 1963। 1963 সালে কিন্তু বর্তমান শহীদ মিনারটা উদ্বোধন হয়। আর এটা উদ্বোধন করেন হচ্ছে ভাষা আন্দোলন নিহত আবুল বরকতের মা এটা উদ্বোধন করেন। স্থপতি ছিলেন এর হামিদুর রহমান ও নভেরা আহমেদ।
তারপর দেখুন আন্তর্জাতিক মাতৃভাষার স্বীকৃতি, এই বাংলা ভাষাকে কিন্তু এই ভাষা আন্দোলনের কারণে আন্তর্জাতিক মাতৃভাষার স্বীকৃতি দেওয়া হয়। 1999 সালে ইউনেস্কোর 31তম সম্মেলনে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, যা 2000 সাল থেকে এই দিবসটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালিত হয়ে আসছে। এরপর দেখুন 1952 সালে 21শে ফেব্রুয়ারি ছিল বৃহস্পতিবার, আর বাংলায় এই দিনটা তারিখ ছিল হচ্ছে 8ই ফাল্গুন। আর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট, এটা বাংলাদেশের একটা আন্তর্জাতিক সংগঠন, এই ব্যাপারে এটার অবস্থান সেগুন বাগিচায়, আর এটার ভিত্তি প্রস্তর স্থাপন করেন 2011 সালে জাতিসংঘের মহাসচিব কফি আনানের উপস্থিতিতে শেখ হাসিনা, তৎকালীন প্রধানমন্ত্রী, তিনি এই ভিত্তি প্রস্তর স্থাপন করেন। আর 2010 সালের 21শে ফেব্রুয়ারি এটা মানে ইয়া হয়, উদ্বোধন হয়। আর এর উদ্দেশ্য হচ্ছে পৃথিবীর সব ভাষা নিয়ে গবেষণা। তো এইটাই ছিল আমাদের পাকিস্তান ভিত্তিক আলোচনা। তারপর আমার আরেকটা ভিডিও আছে, ওইখানের মধ্যে আমি মানে শিটে না করে নর্মালি সংক্ষিপ্ত আকারে তুলে ধরেছি, একটু দেখে নেবেন, ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া আছে। তো আশা করি ইতিহাস সম্পর্কে আপনারা জানছেন, ইতিহাস জানুন, নিজে জানুন, অন্যকে জানানোর চেষ্টা করুন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।